বন্ধুরা, রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এমপ্লয়িজ যারা কন্টিনিউ আমাদের চ্যানেলকে ফলো করছেন তাদের সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে আজকের এই প্রতিবেদন আমরা শুরু করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকের আলোচনা, আজকের টপিক। এবং আপনারা সকলেই জানেন রাজ্য সরকার প্রায় সমস্ত ডিপার্টমেন্টেই বেতন বৃদ্ধি করছে বা করার খবর আসছে। শুধুমাত্র শিক্ষা ডিপার্টমেন্ট অর্থাৎ কন্ট্রাকচুয়াল শিক্ষা ডিপার্টমেন্ট এখনও পর্যন্ত বাদ কেন বা বঞ্চিত কেন? অতি সংখ্যক আপনারা জানেন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী পশ্চিমবাংলায় রয়েছেন সমগ্র শিক্ষায়, পার্শ্ব শিক্ষক। এবং আরেকটা পার্টে যদি আমরা আলোচনা করি সেটা হচ্ছে এসএসকে এবং এমএসকে। এই দুটি সেক্টর অর্থাৎ এই দুটি অতি সংখ্যক কন্ট্রাকচুয়াল শিক্ষা ডিপার্টমেন্ট শিক্ষা ডিপার্টমেন্টের মধ্যে এমপ্লয়িজ রয়েছেন প্রায় ফর্টি ফাইভ থাউজেন্ড করে, আপনারা মানে গড়ে এক লাখ ধরে রাখতে পারেন, এক লক্ষ শিক্ষক শিক্ষিকার বেতন বৃদ্ধি হয়নি। লাস্ট কবে হয়েছে? সেই দু হাজার আঠারো উনিশ সালে। তারপর প্রায় পাঁচ থেকে ছ বছর কেটেছে, মাঝে একটা বিধানসভা নির্বাচন, একটা লোকসভা নির্বাচন এবং দুটো পঞ্চায়েত নির্বাচন পার হয়ে গেছে। ছোটোখাটোগুলোর কথা বলছি না, অর্থাৎ বড় বড় বিধানসভা লোকসভা ভোট পেরিয়েছে, পাঁচ সাত বছর হতে চললো, এখনো পর্যন্ত রাজ্য সরকার প্রায় সমস্ত ডিপার্টমেন্টেই বেতন বৃদ্ধির খবর আসছে, বেতন বৃদ্ধি করছে, কিন্তু শিক্ষকরা বঞ্চিত কেন? আজকে এই বিষয় নিয়েই আমাদের আলোচনা। বন্ধুরা, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, সময় থাকলে মন দিয়ে শুনবেন, সময় না থাকলে স্কিপ করার দরকার নেই, ডাইরেক্ট ভিডিওটা থেকে বেরিয়ে যেতে পারেন, কোনো রিকোয়েস্ট নেই, আপনাদের ইচ্ছা। সাবস্ক্রাইব করতেও বলছি না, সেটাও আপনাদের ইচ্ছা, প্রয়োজন হলে করবেন, আদারওয়াইজ নাও করতে পারেন। তো বিষয় হচ্ছে, দেখুন, আমরা আমাদের লাস্ট প্রতিবেদনে একটা খবর করেছিলাম, আপনারা জানেন, যেখানে রাজ্য সরকার গতকাল আবারও একটা কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি করেছে। সামান্য করেছে, বেশি করেনি, কিন্তু করেছে। বারো হাজার টাকা বেতন ছিল, তিন হাজার টাকা বাড়িয়েছে, অর্থাৎ এই নভেম্বর মাস থেকে তারা পনেরো হাজার টাকা করে বেতন পাবে। যাই হোক, আলটিমেটলি নাইট থেকে কিছু তো দিয়েছে। আর এই কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট হচ্ছে আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্টে গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল। এবং এখানেও রাজ্য সরকার একটু সত্যি কথা বলতে কি যে করছে মানে বোঝা যাচ্ছে না বিষয়গুলো বন্ধুরা, কার সাথে কেমন ট্রিটমেন্ট করছে বোঝা যাচ্ছে না। দেখুন, কিছুদিন আগে আপনারা শুনেছিলেন আইসিটি কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধি, খুব ভালো পরিমাণে তাদের বেতন বৃদ্ধি হয়েছিল। এক তিন দু হাজার চব্বিশের যে জিও সরকারি নির্দেশিকা, রাজ্য সরকারেরই নির্দেশিকা, রাজ্য সরকারের তৈরি করা নির্দেশিকা, যেখানে group C, contractual group C এবং কন্ট্রাকচুয়াল গ্রুপ ডির একটা বেতন কাঠামো বা একটা বেতনের গ্রাফ তারা তৈরি করে একটা নির্দেশিকা পাবলিশ করেছিল। এবং সেই নির্দেশিকা অনুযায়ী বেশ কিছু ডিপার্টমেন্টে তারা বেতন বৃদ্ধি অলরেডি আগেই করেছে, দুর্গাপূজার আগে, কালী পূজার আগে। কিন্তু আমরা এই লাস্ট অর্থাৎ গতকালকে যে খবর, আমরা আজকে খবরটা করেছি, খবরটা গতকালকেই পাবলিশ হয়েছে, সমস্ত মিডিয়া হাউস খবরটা কভারেজ করেছে। আমরা আজকে করলাম, আপনাদের জানালাম যে দেখুন রাজ্য সরকার কিন্তু বেতন বৃদ্ধি করছে বিভিন্ন ডিপার্টমেন্টে। কেন সমগ্র শিক্ষায় এখনো পর্যন্ত বেতন বৃদ্ধি হলো না? কেন এসএসকে এমএসকে শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে না? এই প্রশ্নটা আপনাদেরকে, আপনাদের সংগঠনকে করতে হবে। এবং সবথেকে বেশি রেসপন্সিবিলিটি কার? রাজ্যের শাসকপন্থী যে সংগঠন রয়েছে। যদি আপনারা রাস্তায় না নামছেন, যদি আপনারা সরকারের পাশে থাকছেন, যারা বিরোধী সংগঠন রয়েছে বা সমস্ত সাইডকে বাদ দিয়ে যদি আপনারা শাসক সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে আপনাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে আপনাদের সংগঠনের যারা নেতারা রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করা, তাদের তাদের কাছে এই প্রশ্নটা রাখা যে সকলের হচ্ছে, কেন আমাদের হচ্ছে না। আর সেই রেসপন্সিবিলিটিটা অবশ্যই নিতে হবে সেই সরকারপন্থী শিক্ষক নেতাকে। আমরা প্যারা টিচারদের কথা বলছি, এসএসকে এমএসকে ডিপার্টমেন্টের কথাও বলছি, শিক্ষাবন্ধু যারা আছেন তাদের কথা বলছি, স্পেশাল এডুকেটার্স যারা আছেন, একাডেমিক সুপারভাইজার, পৌরসভা, মাদ্রাসা, সকলের কথাই বলছি। বা আমাদের এই বলার মধ্যেও যদি কোনো ডিপার্টমেন্ট বাদ থেকে থাকে তাদেরও কথা বলছি। দেখুন, সবসময় ভিডিওতে সমস্ত ডিপার্টমেন্টের কথা মুখে আনা যায় না, অনেক সময় অনেক অনেক ডিপার্টমেন্টের কথা মাথায় আসে, অনেক ডিপার্টমেন্টের কথা মাথায় আসে না। কিন্তু আমাদের ট্যাগলাইনে বা আমাদের থাম্বনেলে আমরা প্রায় সমস্ত বঞ্চিত সেক্টরের কথাই উল্লেখ করে থাকি। কেন উল্লেখ করে থাকি? তার কারণ হচ্ছে এই বার্তাটা জনসাধারণের কাছে যে যাতে পৌঁছায় যে পশ্চিমবাংলার তৃণমূল সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যারা সবসময় দাবি করে বিভিন্ন ভাষণে, নির্বাচনী জনসভায়, প্রেস কনফারেন্সে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী যারা সবসময় বলে থাকেন যে দেখো এগিয়ে বাংলা, আমরা অনেক বেটার পরিষেবা দিচ্ছি সবাইকে, সবচেয়ে বেটার বেস্ট রাজ্য পশ্চিমবাংলা। আজকে মানে কি সিচুয়েশনে আছে শিক্ষা ব্যবস্থা তো সেটা সকলের জানা। শিক্ষামন্ত্রী আজ জেল খাটছে প্রেসিডেন্সিতে। শিক্ষকদের অবস্থা কি, যারা এই এই এত দুর্নীতির বাজারেও শিক্ষা ডিপার্টমেন্টটাকে টানছে বা চালিয়ে যাচ্ছে, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, শিক্ষাবন্ধু যারা রয়েছেন, যারা অলরেডি এসআই অফিসগুলোকে পরিচালনা করছেন, কোনো জায়গাতে সাফিসিয়েন্ট আপনার স্টাফ নেই। আজকে ব্লকে, রাজ্যের বিভিন্ন ব্লক যেগুলো, সেই জায়গাগুলোতে আপনার সাফিসিয়েন্ট স্টাফ নেই, যারা পূর্ণ সময়ের স্টাফ, তা মানে কর্মচারী নেই। সমস্ত ডিপার্টমেন্ট কন্ট্রাকচুয়ালে ভরা এবং কন্ট্রাকচুয়ালরা টানছে। অথচ বেতনের বেলায় বেলায় ওই আপনারা ওই শিক্ষকরা যেমন পাচ্ছেন তারাও সেম টু সেম, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার। তো যাই হোক, আলটিমেটলি রাজ্য সরকার বেতন বৃদ্ধি শুরু করেছে বিভিন্ন ডিপার্টমেন্টে। আরও যে খবর আছে, সিভিক ভলেন্টিয়ার্সদের নাম সব থেকে হিট লিস্টে রয়েছে এই মুহূর্তে, তাদের বেতন বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা আছে। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে, গ্রিন সিগন্যাল রয়েছে, তাদের বেতন বৃদ্ধি হবে। এবার দু হাজার চার হাজার টাকা হবে না বেশি কিছু করবে সেটা মুখ্যমন্ত্রী জানেন, তার অর্থ দপ্তর বা তার আধিকারিকরা জানেন, সেই নিয়ে কোনো আমাদের কাছে ইনফরমেশন নেই। তবে কিছু একটা রাজ্য সরকার তাদের জন্য করতে চলেছে। এছাড়াও স্বাস্থ্য ডিপার্টমেন্টে আপনারা আশা আইসিডিএস, তাদেরও বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে, তাদেরও কিন্তু ইনপুট এসেছে। আর শিক্ষা ডিপার্টমেন্টে যদি আমরা কথা বলি, প্যারা টিচার বা এসএসকেএমএসকে বা পৌরসভা মাদ্রাসা বা আরও যারা রয়েছেন এক্স ওয়াই জেড, তাদের জন্য রাজ্যের শিক্ষামন্ত্রী অলরেডি আজ থেকে সাত আট মাস আগেই ঘোষণা করেছিলেন। যদিও শিক্ষামন্ত্রীর ঘোষণা এখনো পর্যন্ত বাস্তবে আমরা দেখতে পাইনি। আপনারা জানেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরাও রাস্তায় নামার প্রোগ্রাম করছে, এসএসকেএমএসকে শিক্ষকরাও রাস্তায় নামার প্রোগ্রাম করছে। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, দেখুন সাইলেন্ট মোডে কতদিন থাকবেন, সবার হচ্ছে, কেন হচ্ছে না এই শিক্ষকদের, প্রশ্ন তো করতেই হবে রাজ্যকে বা রাজ্য সরকারের কাছে এই বিষয়টা জানাতেই হবে। তার কারণ আমরা এরকমও দেখতে পেয়েছি যে বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টের যদি আমরা প্যারাটিচারদের উদাহরণ দিই, এক্সাম্পল দিই, আপনারা জানেন প্যারাটিচারদের থেকে বহু পরে নিয়োগ হওয়া সত্ত্বেও বিভিন্ন ডিপার্টমেন্টের প্যারাটিচারদের থেকে বেশি বেতন প্রোভাইড করছে রাজ্য সরকার। আর এই বিষয়গুলো সত্যি কথা বলতে তাদের কাছে দৃষ্টিকটু, হতাশার। আজকে না খেয়ে মারা যাচ্ছে, চিকিৎসা করাতে পারছে না, দ্রব্যমূল্যের যে বাজার, সেই দ্রব্যমূল্যের বাজারে টানতে পারছে না শিক্ষকরা। সেক্ষেত্রে রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী অলরেডি সাত আট মাসে ঘোষণা করেছিলেন যে অনেক কিছু করেছি আমরা, সিদ্ধান্ত হয়েছে, ক্যাবিনেটে আলোচনা হয়েছে, কিন্তু বিষয় হচ্ছে কেন ডিলে হচ্ছে, কেন লেট হচ্ছে? অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধির জিও বেরিয়ে যাচ্ছে, কেন শিক্ষা ডিপার্টমেন্টের বেরোচ্ছে না কন্ট্রাকচুয়ালদের? তো বন্ধুরা, বিষয় হচ্ছে আপনারা কেমনভাবে দেখছেন পুরো বিষয়টা, আপনারা কি মনে করেন এই মুহূর্তে কি করা উচিত? তবে আমাদের সাজেশন অবশ্যই শাসকপন্থী শিক্ষক নেতা বা সংগঠন যদি আপনারা করে থাকেন, অবশ্যই সেই শিক্ষক নেতার কাছে যান, তাকে ফোন করুন, তাকে বলুন, তার কাছে এই প্রশ্নটা রাখুন। যদি তার কাছে কোনো অ্যান্সার না থাকে।